হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আপনাদের কাছে আমি এমন একটি ভিডিও নিয়ে এসেছি, যেটা হলো আমি আজকে একটি লোক দেখলাম, সে দুই চোখে কিছুই দেখতে পারে না, অথচ সে মুদি দোকান করছে খুব ভালোভাবে, সবকিছু ঠিকঠাক ভাবে মেপে দিচ্ছে, কোনো প্রকার ভুল হচ্ছে না এবং কি টাকা পয়সা ঠিক মতোই দিচ্ছে। 500-1000 টাকার নোট যাই দিক সে ঠিক মতোই সবকিছু ফেরত দিচ্ছে, কোনো ধরনের তার কোনো প্রবলেম নাই। মিটার দিয়ে মেপে দিচ্ছে, মাপেও কোনো ভেজাল নাই। মানে এক কথায় স্বাভাবিক মানুষের মতো সবকিছু সে করতে পারতেছে, কোনো প্রবলেম হইতেছে না। আমরা মানে তার দোকানে গিয়েছিলাম, ভাবছিলাম সে হয়তো কিছুটা ভুল করবে, কিন্তু আমরা তো একেবারে অবাক। সে তো কোনো প্রকার ভুল করা ছাড়াই আমাদের সমস্ত সদাই পাতি ঠিক মতোই দিল, কোনো প্রবলেমই হয় না এখানেই। আমরা 500 টাকার নোট দিয়েছিলাম এবং তেল নিতে গিয়েছিলাম, তেলও আমাদের ঠিকঠাক মতো দিল। এবং সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে লোকটা কিভাবে কাজ করে, আপনারা দেখলে পুরোই অবাক হয়ে যাবেন। এবং ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। নাও সদাই নাও, আমি
কি নেবেন এটা?
নে তেল নে 1 লিটার, 1 কেজি তেল নে, 1 কেজি সয়াবিন দেন।
এই যে বোতল, এই যে।
বোতল আছে।
হ্যাঁ, ভিডিওতে নয়েজ আসছে। কোন দোকান না, দোকানে লাইট নাই না।
আচ্ছা,
তাহলে দেখুন কিভাবে পালা পাথর দিয়ে কিভাবে মাপছে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এক ফোঁটাও ভুল হবে না কিভাবে সে মাপে। আসলে ট্যালেন্ট না থাকলে মানুষ এভাবে দুই চোখ
190 অথবা 200 মনে হয়। 200 না?
না থাকতেও কিভাবে কাজ করে, আসলে তার অনেকে কমন সেন্স আছে
90 কালকেও বেশি, মানে আবার কালকে আইসে সে তেল বাকি আগে
এবং আউট নলেজ না থাকলে এই সমস্ত কাজ করা যায় না। তার চোখ নেই প্রায় অনেক দিন, তার বয়স যখন প্রায় ৮ বছর তখন থেকে তার চোখে প্রবলেম।
যে 5 মিনিট।
সে জন্মগতভাবে অন্ধ নয়, প্রায় জন্মের পরে ৮ বছরের মতো সে চোখে ঠিকঠাক দেখছে, কিন্তু হঠাৎ একটা রোগের কারণে তার চোখে প্রবলেম দিছে এবং সে গরিব হওয়ার কারণে তার চোখ ঠিক করতে পারেনি। এখন সে এইভাবেই আজ প্রায় ৪০ বছর যাবৎ দোকান করছে এইভাবেই। তার আসলে এগুলো একটা অভ্যাস হয়ে গেছে।
5 টাকার কয়েল আছে না মামা?
কষ্টের ফল ফের বানাইছি দেখলি না।
আর এক পা মুড়ি দিন। দেখুন কিভাবে জিনিসপত্র মানুষকে মেপে দেয়, এক ফোঁটা ভুল হওয়ার কোনো চান্স নেই। কিভাবে আসলে আশ্চর্যজনক বিষয় আর কি।
আজান কাকা, 20 টাকা সাদা নিয়েছি।
মোর এক পা না।
এক পা ফার্স্ট ওয়াশ নাই না,
তো রাহি না কদিন ধরে। কি আছে, রিং আছে, তারপরে ওই যে মিস্টার হোয়াইট আছে, মক্ষিরিয়ালা
রিং নিম নাকি?
রিং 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 তো ভালো।
আচ্ছা তাহলে রিং দিয়ে এটা।
ফার্স্ট ওয়াশ যার কাছে রাখতাম হে চাকরি বাদ দিয়ে গেছে নাকি আর পাই না, তারে আসে না। এনে দিয়ে আবার ইদানিং দিয়ে রাখা দোষে এই সমস্ত মাল রাখি আর কি এই ফিরে সপ্তাহে আবার রাখলাম তারা রাখান দিব।
না, নতুন কেন না, আবার কোনো নতুন কিছু হবে না।
মুড়ি কত করে? মুড়ি কত করে?
বুঝলি?
মুড়ি কত করে?
মুড়ি কত করে?
20 টাকা পোয়া।
30 টাকা পোয়া, না 80 টাকা কেজি? না
বেশি লাগবো না কটাই।
না, এক পা দিলে। আমরা তার কাছে মুড়ি চেয়েছিলাম যাতে সে দিতে পারবে কিনা এটা দেখার জন্য, যে মুড়ি সঠিকভাবে সে মেপে দিতে পারবে কিনা, কিন্তু সেই জায়গায় সে পাশ করলো। সে মুড়ি ঠিকভাবে আমাদের মেপে দিল কোনো প্রকার ভুল ছাড়াই। আসলে পুরোপুরি অবাক হয়ে গেলাম আমরা এই বিষয়টা দেখে।
দেশে বাড়ি কাঠের সঙ্গে দিলে
ঠিক আছে,
এটা ডিজিটাল মিটার তো আর ঠিক হবো না।
যাই হোক, ডিজিটাল মিটার ঠিক না পাক, এটা তো ঠিক না,
এতটুকু এটা ঠিক আছে আর কি।
বুঝে নাই? দাও টাকা দাও,
দিন 500 গ্রাম।
দেন 500 গ্রাম দেন এখন।
কয়টা হইলো? তো
হ্যাঁ, টাকা দাও।
295 20 315 টাকা।
আমরা তাকে পরীক্ষা করার জন্য 500 টাকার নোট দিলাম, দেখি সে আমাদের সঠিকভাবে টাকাটা দিতে পারে কিনা, ঠিকঠাক মতো, মানে কোনো প্রকার ভুল করে কিনা। দেখা যাক। 315 টাকা হয়েছে না?
মামা, আপনি ভাইরাল হয়ে যাবেন।
1 2 3 4
মামা 100 টাকা উল্টাইছে।
উল্টা সেটা তো, উল্টা সেটা দাদা ঠিক দিছে নাকি?
ও
85 টাকা দিছে না?
20, 25,
ঠিক আছে না? যাই, সব ঠিক আছে তাইলে।
অনেকবারই ওনে
আমাকে বাড়ি হলো ঝিটকে।
গ্রাম হলো মানিকনগর।
কেন কার বাড়ি আসা হয়েছে?
হ্যাঁ,
এখানে কার বাড়িতে আসা হয়েছে?
কারো বাড়িতে না, আমরা আসলাম আপনার উদ্দেশ্যে ফেলে আসলাম আর কি।
ওই আপনার উদ্দেশ্যে, আমার উদ্দেশ্যে আইছেন।
আব্বু আব্বু
আসলাম,
আমি রয়েছি,
আব্বু আব্বু
আপনার চিনি মানে অনেকদিন ধরেই,
আমি না করলাম স্যার, যেতে করলাম, আমি উদলা কথা রয়েছি।
আব্বু
সমস্যা নাই। ওটা কোনো কি একটা সিপ দেন তো, সিপ খাবে না কি খেতে আব্বু? গেলে
কয়েকজন দিছি,
মজা আছে।
ধরো,
বিরক্ত লাগে।
এটা 5 টাকা না ডিং ডং না কি কয়, দাও 5 টাকা দিয়ে দাও।
হ্যাঁ, 5টা
তাদের চোখের সমস্যা কতদিন ধরে মোটামুটি?
মেলা দিন ছোটবেলা কি
ছোটবেলাতেই
মনে করেন আর কি, যে দুনিয়া কি দেখছি না দেখছি, মানে
মনে পড়ে না এখন?
মনে করেন আমাদের খালি যখন শুরু হয়েছে ওইটা কপালের পরে আমার দুই হাতে থাকছি না, আমি দাদিরে কত দেখানোর চেষ্টা করছি, ওই দেখ কত কিছু দেখা যায় দাদা ভাই, ওই চোখে গরু দেখা যায়, আমার দেখানোর চেষ্টা আমি কথাই কই পাই নাই, মানে আমার কথা মুখ দিয়ে বাইরে নাই বা ওই জ্বালা তাপ পড়ছে খালি চোখ বুঝে দেয়, মানে কপাল পরে আমার হাতে থাকছে ওইটুকুই মনে পড়ে। তাহলে হয়তো 6-7 বছর কি 8 বছর একদম বয়স তখন এরকম
মানে আপনার বয়স 8-10 বছর থাকতে এরকম হয়েছে না?
এরকম হয়েছে।
যাক, তাও আপনি চলে খেয়ে পারতেছেন, ওইটাই মেলা কিছু। আমরা হইলে তো চুল বেরিয়ে পারতাম না।
ও আল্লাহ, বলছে একজন এক দিছে আল্লাহ, যখন বাঁচাই রাখবো আহার টাহার আল্লাহ সৃষ্টি।